প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ ১২ জুলাই ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। তো দেখছেন সবই বিক্রেতা, ক্রেতা খুব কম। এই জায়গাগুলো কিন্তু এই সময় গরুতে ভরপুর হয়ে যায়, মানে বাইরে ক্রেতাগুলো এসে গরুগুলো কিনে ভর্তি করে রাখে, কিন্তু এই জায়গাগুলো এখন ফাঁকা। যে জায়গায় গরুগুলো বিক্রি করে রাখা হয় এই জায়গাতে এখন গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এই আমবাড়ী হাট থেকে হাড্ডি সার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা আপনার কয় দাঁত হয়েছিল চাচা? জোয়ান। কত চাইলেন দাম? কত? 36 চাওয়া দাম। কত বলে ক্রেতা? 30,000 বলে, 36 চাওয়া। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি সাইজটা ভালো, রেটটাও ভালো। তো আমরা একটু যেগুলো একটু হাংরি টাইপের, হাড্ডি টাইপের, এই হাড্ডি টাইপের গরুগুলো দামের ধারণা দিব আপনাদের। হাড্ডি টাইপের গরুগুলো কিন্তু এখন বাজারে খুব কম পাওয়া যায়। যেখানে একটা দেখছি হাড্ডি, এটা একটু দামের ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বেচা বিক্রি কয়টা করলেন? মোটামুটি ভালোই, ব্যবসা হয়েছে ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কেমন চান দাম?
এটার দাম আমাদের 34।
34? এত বেশি?
কম আছে দাম,
কমই আছে। ও আচ্ছা আচ্ছা। কত কত বলে ক্রেতা? 27, 28। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত?
30 ভাঙলে দিয়ে দেবো।
30 ভাঙে বিক্রি হবে, মানে 30 ভাঙে বলতে 29 হলে দিবেন? 29 হলে। দাঁত কয়টা চাচা?
দাঁত 8টা।
8টা, মানে জোয়ান। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা দাঁত কয়টা এটা?
দাম তো 32 চাষি বাবু।
32টা?
চাষি হেরা।
ও 32,000 যাচ্ছেন। আর দাঁত কি জোয়ান?
হ্যাঁ জোয়ান দাঁত।
আচ্ছা কত ক্রেতা কেমন বলে?
30 হলে বেচামো।
30,000 হলে বিক্রি করাবেন। এখন পর্যন্ত কত দাম বললো?
28 কত?
28। 28-এ তো দিবেন না, 30-এ আসতে হবে না? 30,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু যে এপাশে একটু হাংরি টাইপের দেখছি, এটার একটু দামে ধারণা দেব। চাচা এটা আপনার? দাঁত কয়টা? 4টা। কত চাইলেন দাম? 30-32। ক্রেতা কত বললো? 25-26 বলে। কত হলে বিক্রি করা যাবে? কত? 27-28 হাজার হলে বিক্রি হবে। যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো একটু দেখি এ পাশে হাড্ডিগুলো, এই হাড্ডিগুলো একটু দাম জানাই। যে এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার চাচা দাঁত কি জোয়ান?
হ্যাঁ আমার জোয়ান।
কেমন চাইলেন দাম?
চাওয়া দাম 28,
28। বিক্রির দাম কত চাচা?
বিক্রি 25 হলে দিয়ে দেবো।
25 হলে দিয়ে দিবেন। কেমন ক্রেতা এখন পর্যন্ত কত বললো?
3000 পর্যন্ত বলে।
3000 মানে 23, লাস্ট 25।
হ্যাঁ।
এই যে 23,000 টাকা পর্যন্ত দাম বলছে। পিছনে গেটআপটা দেখেন, সামনে গেটআপটা 25,000 হলে বিক্রি হবে হাংরি গাড়িটা। আমরা একটু যে পাশে যাই, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? আপনার এটা চাচা কেমন চাইলেন দাম? দাম কত চাচ্ছেন?
24,000,
24। ক্রেতা কত বলে?
18,000, 17,000,
18-17 বলে। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
20 পার।
20 পার হইতে হবে। দাঁত কি জোয়ান না? 4 দাঁত। এই যে দেখেন, 20,000 হলেই বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আমবাড়ী হাট থেকে আপনাদের একটু হাংরি গাভীগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই দাঁত কয়টা? এটা 4 দাঁত। কেমন চাইলেন দাম? 26। ক্রেতা কত বলে দাম? 22, 22.5। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 22,000 হলে? 23,000। 23-এ আসতে হবে। দাঁত কয়টা বললেন? 4 দাঁত। 23,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা। আজকে কুরবানি 10 দিন পূর্বে, অর্থাৎ আজ 12ই জুলাই 2021। চাচা ভালো আছেন? আপনার দাঁত কয়টা এটার? জোয়ান হয়ে গেছে না? কত চাইলেন দাম? 28 চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন বলে? ক্রেতা কত বললো চাচা? 25-26 বলে। 28,000 টাকা চাওয়া দাম। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? মানে আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো আমাদের। 7,000 মানে 27,000। এই দেখেন 27,000 হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাই। এ পাশে কিছু হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারগুলো দামে ধারণা দেবো আপনাদের। ভাইজান আপনার দাঁত কয়টা?
8টা।
8টা, মানে জোয়ান।
হ্যাঁ।
কেমন চাইলেন দাম?
দাম আছে 35।
35। বেশি হয়ে গেল না একটু চাওয়াটা?
যত চাবি তত দিব নাকি?
তত তো দিবে না। হ্যাঁ, কত হলে বিক্রি করা যাবে?
30, 31 হইলে বিক্রি করা যাবে, না হলে
30, 31। কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
29, 30। 30 টাকা পাটি থাকে না।
29-30 বলছে। দেখ 30 কয়ে পাটি পালাই যাচ্ছে, মানে 30 হলেই দিয়ে দিবেন, কিন্তু পাটি আর থাকে না, দাম বলে চলে যাচ্ছে। এই যে দেখেন 30,000 হলে এটাই বিক্রি হবে। আমরা একটু দেখাই।
এটা কিনলাম ভাই, কিনলাম।
এটা কিনলেন? কত কিনলেন?
27,000।
27,000। এটা কি পালার জন্য না কুরবানি? পালার জন্য 27,000। আপনি কি দামটা নিয়ে সন্তুষ্ট? মানে দাম কি কম না বেশি না ঠিক আছে? মাপ আছে, মানে বেশিও না কমও না, তার মানে সন্তুষ্ট আপনি। এই যে 27,000 টাকায় এটা বিক্রি হয়ে গেছে, বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এপাশে, ছোট ভাই এটা তোমার কয়টা দাঁত? নতুন জোয়ান, মানে সবে মাত্র জোয়ান। কেমন চাইলা দাম? 42। কত ক্রেতা কেমন বলে? 31-32। এখন আর ওটাও বলে না। এখন কত হলে বিক্রি করবা? 34। 34,000 হলে বিক্রি করবে, কিন্তু 31-32 সকালবেলা বলেছে, এখন আর সেটাও বলছে না। আচ্ছা এই যে আমরা এ পাশে দেখছি, এটার একটু দামে ধারণা দেবো, একটু হাংরি টাইপের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো রাখছে না? চাচি ভালো আছে তো? আচ্ছা, ব্যবসা বিজনেসের কি খবর?
ব্যবসা বাবা বর্তমান নাই,
ব্যবসা ভালো না? নাই। আচ্ছা আচ্ছা, নাই এর পিছনে কারণ?
10টা নিলে দুইটা দেখা দেয়, 8টায় হয়তো দুইটা জিরো আর দুইটা গেল, খাগড়াছড়ি গেল,
দুইটা গেল, মানে 10টা নিলে দুইটাতে লাভ হয় না, হয়
দুইটা লাভ হয়। আর 4টে ফির দেখেন যে 0 0, 6টা গেল, 6টা চলে গেল, আর থাকে 4টে, আর না 4টে খাগড়াছড়ি বিলি গেল,
0 0, মানে লাভও নাই লসও না। হ্যাঁ, 6টা চলে গেল, 4টা ঠাকাছড়ি বিলে গেল, মানে লাভ হলে হইলো, না হলে পুঁজি বরাবর লস হয়ে গেল।
লস হয়ে গেল,
মানে ব্যবসার অবস্থা তাহলে খুব বেশি ভালো না।
ভালো না।
আচ্ছা, কেমন চাইলেন এটার দাম?
এটা দাম চাইলাম আমি 29,
29। কেমন বললো ক্রেতা?
ক্রেতা বললো 25, 25.5, 26 এই বলে, কেউ 24ও বলে, কেউ 20ও বলে।
এই বলে, মানে যার যেরকম ইচ্ছা সেরকম বলছে। তো আপনার চাওয়া পাওয়া কত ছিল?
আমি আর 1,000 মানে 27 হলে ছাড় দেবো।
27 হলে ছেড়ে দিতেন, 27 হলে 1000 টাকা লাভ থাকবে এরকম, কিন্তু 27ও কেউ বলছে না।
হ্যাঁ
আচ্ছা, এই যে 27,000, আমরা চাই 27,000 বিক্রি হয়ে যাক। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমরা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। ও কথা হয়েছে আপনার সাথে না? আচ্ছা ধন্যবাদ। এই দেখেন সব হাড্ডি সার এগুলো।
ভাঙ্গি দাম চা
ভাইজান এটা আপনার? এ হাংরি পাতলিটা কত, কেমন দাম চাইলেন? কেমন চাইলেন চাচা? এটার দাম, এটা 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 ওটা ওনার।
৩৮,০০০ টাকা দাম। ওইটাও না।
কত চাইলেন ওটা? 32-33। কত বললো ক্রেতা? 26-27। বিক্রি করে কত হলে? কত? আর 1000, মানে 27 হলে। এই যে 27,000 হলে বিক্রি হবে। দেখছি আমরা হাড্ডি টাইপের যেগুলো, সেগুলো দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার চাচা? ও আপনি এখানে নিয়ে আসলেন? আচ্ছা, একটু হাড্ডি সারগুলো বাছে বাছে আমরা দাম জানাচ্ছি আপনাদের।
তোমাকে ভয় না।